তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার সকাল সকাল উঠলাম। তো আবার বললাম, কারণ ছেলের এখন কোচিং আর নেই, ছেলে কোচিংটা করে বাড়ি বসে, অনলাইনে ক্লাস করে। তো যখন কোচিং করতো তখন কিন্তু সকাল সকাল উঠতাম, তো সপ্তাহে দুদিন ছিল, কিন্তু এখন সেই অভ্যেসটাও বন্ধ হয়ে গেছে। তো আজকে অনেক দিন পর সকাল সকাল উঠলাম, আর ছেলে আজকে যাবে পরীক্ষা দিতে। কালকে তোমাদের ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে পরীক্ষা দিতে যাবে, আমার সকাল সকাল উঠতে হবে। তো যেহেতু সকাল সকাল যাবে, উঠতে তো হবে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো বন্ধুরা, খুব ব্যস্ত, কিন্তু তার মধ্যেও আমি আজকে ক্যামেরাটা করলাম। আমি ভেবেছিলাম যে ছেলে চলে যাবে তারপরে ক্যামেরা করব, কাজগুলো শেয়ার করব। কিন্তু কি হয় বলো তো, সকালবেলা মনে হয় কি এই কাজটা যদি না শেয়ার করি আমার, তাহলে কি তোমাদের দেখাবো ভিডিওতে, আর কী বা থাকে। তো একটু তো কাজ শেয়ার করতে লাগে, বক বকও করি, কিন্তু মাঝে মাঝে কাজ শেয়ার করলেও ভালো লাগে ভিডিওটা। সবসময় বক বক করলেও ভালো লাগে না, আবার সবসময় একঘেয়ে কাজ দেখালেও ভালো লাগে না। তো বেলার দিকে থাকবো একা একা, ছেলে থাকবে না, বর তো সেই ভোরবেলা বেরিয়ে গেছে, বরের দেখা আজকে আমি পাইনি। তো আমার চোখ বন্ধই ছিল যখন বর গেছে। তো যাই হোক, বরের দেখা পাইনি, কিন্তু ছেলে তো যাবে কোচিংয়ে, ছেলের তো খাইয়ে দাইয়ে পাঠাবো, বক বকের লোক পাবো না। আর তোমাদের সাথে কী বা আমি বক বক করবো, একা একা যদি থাকি তখন আর বক বকও আসে না। তো এই কারণে কিছুটা ভিডিও করে রাখলাম, যেইটুক পারি কাজ শেয়ার করলাম। আর সারাদিন একা একা থাকবো তো যেইটুক পারি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কি বলো তো, আমার আজকে খুব ভালো লাগছে, আজকে ভিডিওটা আমি এইভাবে করছি। দেখো তুমি তোমরা তো তুমি তোমরা যাই হোক, তুমি তোমরা তো তোমরাই। তো এই যে স্ট্যান্ডটা রেখেছি, স্ট্যান্ডের ওপর থেকে পুরো ঘরটা দেখা যাচ্ছে। আমি ঘর ঝাড় দিচ্ছি, পুরো ঘর ঝাড় দিচ্ছি যে মেঝেটা সেটাও দেখা যাচ্ছে, ভালো লাগছে আমার কাছে, নিজেরও ভালো লাগছে। তো ভিডিও করি তো খুব কষ্টের মধ্যে ভিডিও করি, স্ট্যান্ড কিনিনি আমি, ইচ্ছা করেই কিনিনি, কেননা কিচ্ছু হবে বলে মনে হয় না। তবু ওই যে বলি না, নিজের শখও বলতে পারো, নিজেকে ভালো রাখাও বলতে পারো, ভিডিওটা করি এই কারণে। হয়তো কখনো কখনো সাংসারিক বলো পারিবারিক বলো, মনটা খারাপ থাকে, কিন্তু ভিডিও যখন করি না, সবার সাথে কথা বলি, তোমাদের সাথে, সবার সাথে বলতে তোমাদের সাথে কথা বলি, ভালো লাগে। এই জন্যই কিছুই হবে না জেনেও আমি ওই কিছুই কিনিনি, রিং লাইট, তারপর ভিডিও করার জন্য স্ট্যান্ড, এইসব কিছুই কিনিনি। সেদিনকে তো প্ল্যানেটে গেলাম, একটা ওই যে সেলফি স্টিক বলে সেইটা কিনেছিলাম। আর ওই স্টিকটার সুবিধা কি, স্ট্যান্ড আছে, তো এই জন্যই ভিডিও করতে পারছি আর ভালোও লাগছে আমার কাছে। আর তোমাদের বললাম না যে খুব ব্যস্ত, তার মধ্যেও ক্যামেরাটা অন করলাম, কারণ ছেলে তো যাবে পরীক্ষা দিতে, ওকে তো টাইমের মধ্যে ছাড়তে হবে। ঘি দিয়ে আলু সিদ্ধ ভাত খেয়ে যাবে, এই যে আলু সিদ্ধ ঘি ভাত বসিয়ে দিয়েছি। লজ্জা করে না, খাই দি।
না।
জল খাও, ওই যে জল।
ঝাল হয়েছে?
মিডিয়াম, খুব গরম এবং গম দিয়ে খাচ্ছে, লঙ্কা গম হলো।
আমি কিন্তু প্রথমে অর্ধেক লঙ্কা দিয়েছি, তারপরে আবার এখন অর্ধেক দিলাম। সিদ্ধ লঙ্কা ঝাল কমে যায়, কেটে যায়, পুরো ভাতে ঝালটা ছড়িয়ে যায় তো।
তোমার কাঁচা লঙ্কা
কি খাবি আজকে? রান্না মাছ করতে বলছি।
মাছ
মাছ করবো? আর একটু আছে, নিয়ে নে। গাছে জল দিইনি, তুই যাবি বলে, জানিস তো? তোর পেছনে লেগেছে, গাছে জল দেবো গিয়ে, তুই বেরিয়ে গেলে।
আসছে।
তো বন্ধুরা এই যে দেখো জামা কাপড়গুলো এখানে জমা করেছি। তো ছেলে যাওয়ারও 10 মিনিট হয়তো পরে আমি আসলাম এগুলো নিয়ে ভিজাতে। আর ছেলেকে তো বলছিলামই যে গাছে জল দিইনি, তারপর কি রান্না করব, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। রান্নার যে বিশাল বড় একটা চিন্তা, সেই চিন্তাটা আজকে অন্তত নেই। তো মাছের ঝোল ভাত করবো এরকম একটা প্ল্যানে রয়েছে। আর যেই কাজটা বাকি রয়েছে ছাদে সেই হচ্ছে গাছে জল দেওয়া। তো গাছে জলটা তো দিতেই হবে, এটা তো রোজই দিই। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ব্রাশ করে মুখ ধুতে আসি, জামা কাপড় চেঞ্জ করতে আসি, তখনই দিই। কিন্তু ওই যে সকালবেলা খুব তো ব্যস্ত ছিলাম, তো এই জন্য আর জল দিইনি। আর মনে মনে ভেবেই নিয়েছিলাম যে ছেলে চলে যাবে তখন ধীরে সুস্থে জল দেবো। আর এই যে জামা কাপড়গুলো ভিজাচ্ছি বন্ধুরা, আজকে তো কিছুই করার নেই, তো কিছুই করার নেই বলে হাত গুটিয়ে বসে থাকলেও হবে না, কিছু তো করতে হবে। এই জন্য জামা কাপড়গুলো নিয়ে এসে ভিজালাম। আর ওই যে দেখো ছাদের মধ্যে ছাদে আমি রেখেছি গামলিটা। তো জলটা যেই সার্ফের জলটা একটু হলেও মানে হালকা হালকা যে ভাব, গরম গরম ভাব, যে সেই গরম না কিন্তু গরম গরম ভাব হবে, সেই একদম ট্যাঙ্কির জল তো একদম ঠান্ডা, তো একটু হলেও তো ঠান্ডা ভাব কাটে। তো ঠান্ডা ভাব কাটলে তো নোংরাটাও তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে গাছে জল দেওয়া শুরু করে দিয়েছি। আর গাছগুলোর অবস্থা দেখো, তো এই যে শীতকাল, শীতকালের জন্য গাছগুলোর অবস্থাও ভালো না। তো মানুষের তো রূপ যায় শীতকালে, মানুষের রূপ নাকি কাকের মতন হয়ে যায়, শীত চলে গেলে ময়ূরের মতন হয়। তো গাছেরও সেই দশা। তো গাছগুলোকে আগে যতটা ভালো লাগতো, এই যে রূপ নেই বলে এখন যেন ভালোই লাগছে না। তো বন্ধুরা এইবার নিশ্চিন্তভাবে একটু চা খাবো। এই দেখো চা রয়েছে, চা রয়েছে, চা ঢেকে রেখে দিয়েছি। চা খেয়েছি সকালে একবার, কিন্তু সেই যে নিশ্চিন্তভাবে চা খাইনি। তো নিশ্চিন্তভাবে চা খাবো, খেয়ে রান্না করবো। আর এই যে রান্না হবে আজকে মাছ। তো দেখো মাছটা সেই কখন ভিজিয়ে রেখেছি, তো জমে রয়েছে। এটা কি করতে হবে বলো তো? এই যে এটা কি করতে হবে বলো তো? এটা হচ্ছে জলটা পাল্টাতে হবে। জলটা তো ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য আর গলছে না। তো জলটা পাল্টে পাল্টে ওইটা যদি বারবার পাল্টানো হয় তাহলে মাছটা গলে যাবে। তো যাই হোক, আগে একটুখানি চা খেয়ে নিই, তারপরে মাছটার ব্যবস্থা করবো আর মাছ রান্না করবো। তো কালকে রাত্রিবেলায় আলোচনা হয়ে গেছে, তোমাদের দাদাকেও জিজ্ঞেস করলাম ভোরবেলা তো তুমি বেরিয়ে যাবে আর ছেলে তো পরীক্ষা দিয়ে যাবে, কী রান্না বলো মাছটা করো। তো আজকে মাছ করবো আর এখন চা খাবো আর কাপড় কাচবো। তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, মেন কথা তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। ছেলের ঘরে বিছানাও তুলে নিয়েছি, তো আমার পরে উঠেছে, ছেলের ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, বিছানা তোলা বাকি ছিল, ওগুলো করে নিয়েছি। তো চলো এবার আমি আগে চা খেয়ে নিই, তারপর কাজ করি। জামা কাপড় কাচবো। গাছে এখন জল দিলাম, জানো তো সকালে গাছে জল দেইনি। তো গাছে জল দিইনি কারণ ছেলে বেরোবে, তো ওই জন্য গাছে জল দিইনি। জানি ও যদি থাকে না তাড়াহুড়া করে আমি কিচ্ছু পারবো না, গাছেও জল দেওয়া হবে না, আবার এদিকে দেরি হয়ে যাবে। তো ওই জন্য আগে ও বেরিয়ে গেল, তারপর এখন সমস্ত কাজ করলাম। শুধু ঘরটা ভালো মতনই আজকে ঝাড় দিয়েছি, আজকে কোনো দেরি করিনি, কারণ অনেক আগে আমার ঘড়িতে অ্যালার্ম দিয়ে দিয়েছিল। তাড়াতাড়ি অ্যালার্ম দিয়েছে বলে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। তো তাড়াতাড়ি অ্যালার্ম যদি না দিত না, ওই যে ঘরটা কোনো রকমে হয়তো ঝাড় দিতাম, পুরোপুরিভাবে ঝাড় দিতাম না। তো আজকে কী হলো, আজকে কিন্তু ভালো মতন পুরোপুরিভাবেই ঝাড় দিলাম। শুধু ছোটো ঘরটা বাকি ছিল, যেহেতু ছেলে শুয়েছিল, তো ছোটো ঘরটা তো পরে ঝাড় দিলাম। তো বন্ধুরা এই যে দেখো কি ভাজা করছি, মিক্স ভাজা। তো শীতকালে নানা ধরনের সবজি ওঠে, তো সমস্ত কিছুই খাওয়া হয়, এইভাবে একটুখানি খাওয়া দরকার। আর শীতকালে না যেইভাবে খাওয়া হোক না ভালো লাগে। আর এখানে নিয়েছি কি বলতো, আলু, পুঁই মিটুলি, শিম, গাজর। তো এই যে মিক্স একটা ভাজা করছি, দেখা যাক কেমন লাগবে। আমি জানি না, পুঁই মিটুলিটা না দিলে হতো, তবু নষ্ট হয়ে যাবে তো। ওই একটা একটা করে খাওয়া হয়ে গেলে না অন্যান্য জিনিসগুলো নষ্ট হয়। এই শিমটা শুকিয়ে যাচ্ছিলো, তো এই জন্য একসাথে ভাজা করছি। এই ছেলের পছন্দ হবে না, তবু আমি করি, মুখের সামনে দিলে যদি খায়। আর এই দিকটা নিয়ে তেল বেশি দিয়েছিলাম কড়াইতে, তেলটা তুলে রেখেছি। আর ভেবেছিলাম যে সকালে দুটো ভাত খাবো, যে ছেলেকে ভাত করে দিলাম, তো আর খেলাম না, ইচ্ছে করছে না। শিমগুলোও শুকিয়ে যাচ্ছে আর এদিকে গাজরগুলোও শুকিয়ে যাচ্ছে। পুঁই মিটুলটা মোটামুটি ভালোই ছিল, তো শিম শুকনো হয়ে যাচ্ছে দেখেই আমি গাজর, শিম আর আলু মিশিয়ে ভাজা করব সেই উদ্দেশ্যে আমি কেটেছিলাম। এবার পুঁই মিটুলগুলো অনেকটা রয়েছে, এবার মনে ভাবলাম একটুখানি দিই। তো একটুখানি ভয়ও লাগছিলো যে পুঁই মিটুল দিয়ে কেমন লাগবে। তো খাওয়ার পরে তো ভয়েস দিচ্ছি বন্ধুরা, পুঁই মিটুলটা কি দেওয়াতে বরঞ্চ ভাজার যে স্বাদটা সেটা বেড়ে গিয়েছিলো, ভালোই লেগেছিলো। যে আমি ভয় যেটা পাচ্ছিলাম সেই ভয়টা লাগেনি, বরঞ্চ ভালো লাগছিলো। তো এই যে মাছের ঝোল করে নিচ্ছি, মাছের ঝোলটা হয়ে গেলেই আমার কাজ মোটামুটি কমপ্লিট। আর এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু স্নান হয়ে গেছে। স্নান করার সময় ফোন নিয়ে আসিনি, তো কেচে স্নান করলাম, করে তারপরে পুজো করেও চলে আসলাম। পুজো করে এবার পাম্প চালিয়ে চলে এসেছি। তো এবার একটুখানি ছাদে থেকে, আর ভাত এখনও বসাইনি, ছেলে কখন আসবে ঠিক নেই। আর সারাদিন একা একা তো কাজ আছে, তবে আমার অনেক বড় কাজ একটা রয়েছে, তো সেই কাজটা বলছি, অনেক বড় কাজ বলতে বিশাল বড় কাজ। তো সেই কাজটা এখনও সম্পূর্ণ করিনি, সম্পূর্ণ করব তবে শান্তি পাবো। তো এই যে এই সোয়েটারটা না, ছেলের এই যে সোয়েটারটা, এই সোয়েটারটাই তোমাদের সোয়েটার না, এটা ওই সোয়েটারের মতনই আর কি, গরম জামা। তোমাদের দাদা পরে ভুল করে চলে গেছিলো, তারপর থেকে ছেলে পরতো না। তো আজকে কেচে দিলাম, যদি পরে, আর না পরে না পরবে, দুটো তো নামানো রয়েছে, শীত তো চলেই যাচ্ছে, নামিয়ে লাভ নেই, বরঞ্চ আমার এই কষ্ট হবে কাচতে। তো ওই জন্য আজকে কেচে দিলাম, এবার যদি পরে পরবে, না পরে না পরবে। তো ভাতটা একটু পরে বসাবো গিয়ে, ছেলে যখন আসবে তার। কাঁদে আমাদের মোটর চলছে তো, আমাদের মোটর চলছে দাদা। কেন না, ওটা তো আমাদের মোটর, আপনি ওদের কাছে কথা বলুন। ওটা আমাদের মোটর দাদা, আমার ওপরের জলে।
বুঝতে পারেনি, ভেবেছে হ্যাঁ ও ভেবেছে আমার মোটর চলছে, ওই পুকুর থেকে পাম্প নিচ্ছে তো অসুবিধা হচ্ছে, তা বলছে বন্ধ করতে। বুঝতে পারেনি যে দুটো মোটর আমাদের দেওয়ারের ঘরে আর আমাদের ঘরে, ভেবেছে আমার দেওয়ারের মোটর চলছে, তো ওইটা আমার মোটর চলছে। তো যাই হোক, যেই বড় কাজটা ভাতটা পরে বসাবো, ছেলে আসার আগে একটুখানি 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে বসাবো। আর কখন আসবে সেটাও জানি না। তো বললো মা কখন পরীক্ষা শুরু বলেছে, কিন্তু কখন শেষ সেটা বলেনি। তো যাই হোক ওটা ভাতটা পরে বসাবো। আর যেই বড় কাজটা সেটা হলো আমার আজকে ভিডিও এডিটই করিনি আমি, তো ভিডিও এডিট করব, এডিট করে তারপর শান্তি পাবো। বড় কাজটা এটা না শেষ করতে পারলে আমি আজকে ভিডিও শেয়ার করতে পারবো না। আর এখন ছেলের 5G mobile তো আনলিমিটেড নেট দিচ্ছে, ওই জন্য অসুবিধা হচ্ছে না আপলোড করতে, কিন্তু এডিট করতে তো অসুবিধা, বড় কাজ এডিট করাটাই তো বড় কাজ। তো দেখা যাক, এই এখন পাম্পটা ভরে গেলে ঘরে যাব, ঘরে গিয়ে এডিট করবো। তো চলো, অনেকক্ষণ ধরে ওই যে কথাও হয়ে গেল আজকে, মানে কাটবো না, যতটা কথা হয়েছে কথা হয়েছে, কিন্তু কাটবো না, কিন্তু এইখানে কথা যত বলবো তত ভিডিও বড় হয়ে যাবে। তো এডিট করে তারপর আসছি আমি। 5টা বাজে বন্ধুরা, এই যে ছেলে এসেছে বুঝলা। তো আমি যাই তরকারিটা গরম বসিয়ে দিই, ভাতটা তো একটু আগে করেছি, ভাতটা গরম আছে, ভাতটা নিয়ে আসি আর তরকারিটা গরম বসিয়ে দিই। তো পার্লারে আবার যেতে হবে, দেখেছো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। না বাবা, তোর জন্যই বসে রয়েছি। বন্ধুরা এই যে মাছের ঝোলটা গরম করে নিয়ে আসলাম এইমাত্র, আর ভাতটা গরম আছে মোটামুটি, খুব গরম না তবে গরম আছে। আর এই হচ্ছে ওই যে মিক্স ভাজা, যে কেমন লাগবে আমি এখনও অবধি জানি না গো, সমস্ত কিছু দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তো ওই যে সকালে ভাত করেছিলাম, আলু সিদ্ধ রয়েছে, আলু সিদ্ধ দিয়ে খাওয়ার জন্য। তো এবার ভাত বাড়ি। আসবি না তুই, পরীক্ষা দিয়ে এসেছিস। আমার ছেলে নিতে চলে এসেছে, আমি ভেবেছি আজকে আসবে না, পরীক্ষা দিয়ে এসেছে তো আমি ভেবেছি আসবে না, তো চলে এসেছে। তো বন্ধুরা এই যে দেখো মাছের ঝোল গরম বসিয়েছি, ভাত হয়ে গেছে। পার্লার থেকে এসে আজকে আর তোমাদের সাথে কথা বলিনি। তো দুপুরবেলা বললাম যে এডিট করব, এডিট করবো কি রিলস নিয়ে মেতেছিলাম, তো রিলস করলাম, এই জন্য আর এডিট করা হয়নি। আর এই করে করে টাইম চলে গেছে, আর রিলস আমার করতে অনেক টাইম লাগে। তো যাই হোক, এরপরে আবার ছেলে চলে আসলো, এডিট একেবারে করিনি তা না, এডিট করেছিলাম, ভয়েসটা দেইনি। তো পার্লার থেকে এসে আগে ভয়েস দিতে বসেছি, ভয়েস দিয়ে এখন আবার আপলোড করলাম, আপলোড করে শেয়ার করলাম। এখন বাজে কটা, 11:30, তোমরা দেখবে ঠিক 11:30টায়, হ্যাঁ 11:30টায় ভিডিও শেয়ার হয়েছে। তো এই কারণে আমার আর মানে তোমাদের সাথে কথা বলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা তো আসবে না বলেছি মনে হয়, কি জানি, যাই হোক আবার বলে দিলাম দাদা আসবে না, আর ছেলে আর আমি এখন ভাত খাবো। এই যে ভাত, আর এই হলো দুপুরের ভাজা, আর মাছের ঝোল তো গরম বসিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। ওই দেখো ছেলে। তো চলো টাটা।